আসসালামু আলাইকুম। আজকের নতুন রেসিপিতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাচ্ছি। তো আজকে ঢেঁড়সের একটা রেসিপি করব। খুবই সাধারণ একটা রান্না, কিন্তু খেতে অসাধারণ। তো সেজন্য আমি কতগুলো বাচ্চা বাচ্চা ঢেঁড়স নিয়েছি, আর নিয়েছি এই যে গোল্লা গোল্লা একটা আলু, মোটা সোটা একটা আলু। এখানে ২৫০ গ্রাম ঢেঁড়স আছে। তো ঢেঁড়সগুলোকে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে এই যে দুই পাশ কেটে এই যে এরকম করে মাঝখানে টুকরা করে নিয়েছি। বড় ঢেঁড়সগুলো, আর ছোট থাকলে সেটা আস্ত রাখলেই হবে। আর আলুটাকে এভাবে ঢেঁড়সের মতো করেই কেটে নিয়েছি, যে এরকম করে। এটা কিন্তু মাছ ছাড়া শুধুই নিরামিষই একটা আলু ঢেঁড়সের চচ্চড়ি হবে, খেতে অনেক ভালো লাগে। তো হাঁড়িতে বসিয়েছি একটা ফ্রাই প্যানে। এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি, কাঁচামরিচ ফালি করা। এখানে দুইটা পেঁয়াজ কুচি করে নিয়েছি আর চারটা কাঁচামরিচ ফালি করে দিলাম। এই মরিচটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন, চাইলে আর একটু বেশি মরিচও দিতে পারেন। হাফ চা চামচ দিয়ে দিলাম হলুদের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, আর হাফ চা চামচের একটু বেশি মরিচের গুঁড়া, আর হচ্ছে হাফ চা চামচ লবণ। যেহেতু নিরামিষই হবে সেজন্য মশলাটা কিন্তু হালকা দিতে হবে। দিয়ে দিলাম তেল, তেলটা একটু বেশি দিতে হবে। যে কোনো চচ্চড়িতে কিন্তু একটু তেলটা একটু বেশি দিলে ভালো হয় খেতে। তো এই মশলা পেঁয়াজটাকে আমি ভালো করে হাত দিয়ে একদম চটকে নিব। পেঁয়াজটাকে খুব ভালো করে একদম সফট করে চটকে নিতে হবে। এখনও কিন্তু ওই সবজিগুলা দেইনি, সবজি দেওয়ার পরে কিন্তু আর চটকানো যাবে না। এই যে এখন আমি সব আলু ঢেঁড়সগুলোকে একসঙ্গে ওই মশলার সঙ্গে মেখে নিচ্ছি। খুব ভালো করে মেখে তারপর দিয়ে দিতে হবে পরিমাণ মতো পানি। যেহেতু এটা চচ্চড়ি হবে, পানিটা শুকিয়ে ফেলতে হবে, তাই পানির পরিমাণটা ওইভাবে বুঝে শুনে দিতে হবে। তো আমি এক বাটি পরিমাণ পানি দিয়ে দিব। এমনভাবে পানি দিতে হবে যেন Dherosh Aloo সেদ্ধ হবে, কিন্তু গলে যাবে না বা ভাঙবেও না। এ রান্নাটা অবশ্য এরকম হয়ও না, আস্তে আস্তেই থাকে। ঢেঁড়সটা একটু বেছে কচি কচি নিতে হবে। আর ঢেঁড়সের যে কোনো তরকারি, পোড়া ঢেঁড়স, বাত্তি ঢেঁড়সটা কিন্তু ভালো হয় না। কচি ঢেঁড়স দিয়ে যে কোনো রান্না করলেই খেতে ভালো লাগে। তো এখন হাই ফ্লেমে রেখে আমি বলক চলে আসছে।
এখনও চুলার আঁচটা কিন্তু বাড়িয়েই রাখতে হবে। আর একটু পানি শুকিয়ে গেলে তারপর কমিয়ে দিতে হবে চুলার আঁচটা। আমি একটু নেড়ে দিলাম, দিয়ে আবার ঢেকে দিব। এখন দেখেন অনেকটাই পানি শুকিয়ে এসছে। আমি মাঝখানে কিন্তু আরেকবার দেখেছি অফ ক্যামেরায়, তো এখনও পানি আছে। এখন লো ফ্লেমে চুলার আঁচটা রাখতে হবে। এই যে এখনও একটু একটু পানি রয়ে গেছে। পানিটা আস্তে আস্তে শুকিয়ে ফেলতে হবে, যেন পুড়েও না যায় আবার পানিও না থাকে। এরকম পর্যায়ে নামাতে হবে। হালকা মশলায় মানে এই খাবারটা অনেক ভালো লাগে খেতে। এই যে এখন হয়ে গেছে, দেখেন তেল ছেড়ে দিয়েছে। তেলটা এরকম হাঁড়িটা কাত করলেই বোঝা যাবে হয়ে গেছে কিনা। তেলটা যখন বের হবে তখনই বুঝতে হবে যে রান্নাটা হয়ে গেছে। তো এখন চুলাটা আমি অফ করে দিব। এখন আর ঢাকবো না। ঠান্ডা হওয়ার পরে তারপর আমি বাটিতে উঠাবো। যে কোনো চচ্চড়ি ঠান্ডা হওয়ার পরে বাড়লে কি হয়, নিচে তলানিটা সুন্দরভাবে উঠে আসে, খেতে এটা ভালো লাগে। এই যে আমার হয়ে গেছে, দেখেন সুন্দরভাবে পানিটা শুকিয়ে আসছে, তেল ছেড়ে দিছে, আবার পুড়েও যায় নাই। এখন আমি সার্ভিং ডিশে ঢেলে নিচ্ছি। নিরামিষই হলেও এই রান্নাটা কিন্তু খেতে অনেক ভালো হয়। আপনারা বাসায় রান্না করে খেয়ে দেখতে পারেন। তো এই তো ফাইনাল লুক। আমি বাটিতে ওঠানোর পরে দেখেন অনেক সুন্দর হয়েছে দেখতে, খেতেও অনেক ভালো। তো সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।